কার এলাকার কি খবর? আমাদের এলাকায় কিন্তু অনেক বৃষ্টি হয়েছে, কালকে রাত্রে অনেক বৃষ্টি হয়েছে, সকালে একটু থামতে আসছিল, তারপরে আবার শুরু হয়েছে বৃষ্টি। তা বৃষ্টি মানে খিচুড়ি, বউয়া, মানে একটু অন্যরকম খাবার। তো যাই হোক, এইসব খাবার আর কি একটু গরমের মধ্যে কমই খাওয়া হয়, বৃষ্টির মধ্যে, বৃষ্টি বা ঠান্ডার মধ্যেই খাওয়া হয়। তো আমি আজকে রান্না করলাম বউয়া।
বউয়া
এই খাবারটাকে কে পছন্দ করেন জানি না, কিন্তু শুটকির মানে শুটকির ভর্তা, আলু ভর্তা, ডাইলের ভর্তা, বেগুন ভর্তা, মানে অনেক ধরনের ভর্তা দিয়ে কিন্তু বউয়া খেতে মানে ভীষণ ভালো লাগে। তো আমি আজকে বেশি ভর্তা বানাইনি, আমি আজকে শুটকির ভর্তা, মানে শুটকির ভর্তাও না, শুটকি বাগার বেগুন ভর্তা, দুটোটা ভর্তা মানে খুবই ভালো হয়েছে।
আর
তো যাই হোক, এখানে আমি যেভাবে আর কি শুটকিটা বাগার দিলাম আপনাদের সাথে এটাই শেয়ার করলাম। আমি
শুটকি বাগার এভাবে কেউ কখনো খাইছেন কিনা জানি না, তো আমি আবার প্রায় সময় বানাই, মানে এভাবেও ভালো লাগে। কাঁচা শুটকি, মানে কাঁচা শুটকিটা ভালো করে ধুইয়া, তারপর কোনো টালি নেই, কাঁচা পেঁয়াজ ই দিয়া, তেল দিয়া বা কিছু দিয়ে টালি নাই, পেঁয়াজ, শুকনা মরিচ, রসুন আর শুটকি একলগে ব্লেন্ডার কইরা তারপরে নিছি। আর পেঁয়াজটা আমি এমনি পাটার মধ্যে রাইখা পুতা দিয়া ছেঁচে নিছি। তো এইভাবে ছেঁচা পেঁয়াজটা দিলে আর কি ইটা খাইতে বেশি ভালো লাগে। ভালো করে পেঁয়াজটা আমি ভাইজা নিছি, তারপরে আমি এগুলি ঢেলে দিছি। এটা মানে এইভাবে আমরা খাই, এভাবেই শেয়ার কারা কারা এইভাবে ভর্তা বানিয়ে খান জানাইবেন।
আপনারা
আমি এইভাবে বানাই, সেজন্য মানে আপনাদের সাথে শেয়ার করলাম। ওইটাও বানাই, এটাও বানাই, মানে যখন যেটা ভালো লাগে ওইটাই বানাই। এখানে আবার আমি ভর্তা বানাইছি বেগুনের ভর্তা। তো বেগুন আর টমেটো আর রসুন একসাথে মানে তেলে ভাজা নিছি, তারপরে এখানে কাঁচা পেঁয়াজ দিছি। কাঁচা পেঁয়াজের ভর্তাটা আর কি একটু বেশি ভালো লাগে। তো কাঁচা পেঁয়াজটা দেওয়ার আগে আমি সবসময় শুকনো মরিচ একটু ব্লেন্ডার করে রাখি, তো এটা দিয়ে দিলাম। শুকনো মরিচটা যদি এভাবে মানে একটু টাইলা ব্লেন্ডার করে রাখে, মানে আধা ভাঙ্গা যেটারে বলে, ওইভাবে করে রাখলে আর কি বেশি সুবিধা হয়। যখন যেটা ভর্তা বানানো মানে আমার কাছে সুবিধা মনে হয়, তো আমি এভাবেই রাখি। আর ধনিয়া পাতা ছাড়া তো কোনো ভর্তাই আর কি ভালো লাগে না। তো এখানে এই ধনিয়া পাতা দিলাম। এই তো এখন এই রসুনটা মানে আরেকটু হয়তো বা ই হইতো, সিদ্ধ হইতো, আমি হয়তো একটু তাড়াতাড়ি নামাই লাইছি। তো এই তো আমাদের এই ভর্তা, ভর্তা দিয়া মানে বউয়া কিন্তু খাইতে ভীষণ ভালো লাগে। কার কাছে কেমন লাগে জানি না, আমার কাছে ভালো লাগে, সেই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। ভর্তাটা মানে খুবই ভালো হয়েছে, দুটোটা ভর্তাই খুবই ভালো হয়েছে। ওইভাবে শুটকি ভর্তা কিন্তু খুবই ভালো লাগে, কে কে খান জানাবেন। আর এইভাবেও ভর্তা ভালো লাগে, কিন্তু বেগুনের ভর্তাটা কিন্তু বেশিরভাগ পুইরা বানাইলেই ভালো লাগে আমার মনে হয়।
এখানে আবার পুড়তে গেলে দেখা গেছে চুলা নষ্ট হয়ে যায়, তা চুলা নষ্ট হওয়ার কারণে বেশিরভাগ মানে পুইরা বানাই না, এভাবেই বানাই। তো এই তো আমার এই ভর্তাটা হয়ে গেছে, শুটকি বাগার যারে বলে আর কি, শুটকি বাগারটা হয়ে গেছে। বেশি করে তেল দিছি আর একটু পানি দিছিলাম, মানে ব্লেন্ডারটা ধুয়ে যতটুকু পানি দেওয়া দরকার ততটুকুই দিছিলাম, ভালো করে মাইখা টেখে নিলাম। এই তো এই জায়গায় খাওয়া দাওয়া করতেছি। বউয়াটা আজকে আমি সাদা মানে সাদা রান্না করছি, কোনো হলুদ মরিচ দিইনি, কাঁচা মরিচ দিছি আর মুগ ডাল দিছি। মুগ ডালের কিছু ইয়ের মতো আর কি, একটু খিচুড়ির মতো ঘ্রাণটা করে, খুবই ভালো লাগে। মুগ ডালটা কিন্তু দিলে কিন্তু এমন ইটা খুব ভালো লাগে খাইতে। তো এই তো আজকে আমাদের এটি খাওয়া দাওয়া ছিল। আমাদের এখানে প্রচুর পরিমাণে বৃষ্টি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আল্লাহ হাফিজ।